তো মন দিয়ে শুনতে হবে, বুঝতে পারবেন। আমার আপনার নবী দোজাহানের বাদশাহ দুনিয়ার মধ্যে যখন তাশরিফ আনেন, মা আমিনার ঘরেতে পাঠাই। এই দুনিয়াতে কোনো রাজার ঘরে, মন্ত্রীর ঘরে, উজিরের ঘরে পাঠায়নি, মা আমিনার ঘরে পাঠালেন। মা আমিনা চিন্তা করে, সেই সময় রীতি রেওয়াজ ছিল ওই দাই মারা এসে নিয়ে যেত আর বাচ্চাটাকে লালন পালন করে বড় করে দিয়ে যেত, তার বিনিময়ে কিছু দিতে হতো। মা আমিনা চিন্তা করে, আব্বা নেই, আমার স্বামী নেই, কেমন করে লালন পালন করব, কি করে বড় করে তুলবো। মা আমিনা চিন্তা করে, আল্লাহর তরফ থেকে কি সান্ত্বনা খবর পাঠায় কবি সেই সম্পর্কে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনা চিন্তা করে আল্লাহর তরফ থেকে কি খবর, কি সান্ত্বনা আসে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। আর জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক খবর আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী। আল্লাহ স্বয়ং তার লালন পালনের নিয়েছে গোভার, আর জিবরিল আমিন থাকবে হোগে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি আর নবী কুলের মোল, সৃষ্টি কুলের শিরোমণি আর নবী কুলের মোল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রসুল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রসুল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। এই বিনা দানার খেজুর হলো কোথা থেকে, এলো কোথা থেকে? একদিন আমার নবীকে এক ইহুদি এসে প্রশ্ন করে, বলো বলো মোহাম্মদ, এই দুনিয়াতে তোমার আগে অন্যান্য নবীরা এসেছে, এই দুনিয়াতে অনেক নবীরা অনেক কিছু মজেজা দেখিয়েছে, কিন্তু তুমি মোহাম্মদ, তুমি নবী বলে দাবি করো, তোমাকে আমি কেমন করে মানতে পারি? কোন নবী মুর্দাকে জিন্দা করেছে, কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতো, কিন্তু তোমাকে আমি একটা পরীক্ষা করতে চাই। এই দুনিয়াতে তুমি যদি পাশ করতে পারো আমার পরীক্ষায়, তাহলে আমি তোমার কাছে কলমা পড়ে মুসলমান হয়ে যাব, তোমাকে নবী মোহাম্মদ বলে মেনে নেব। একটা পকেট থেকে একটা খেজুরের দানা বের করে, শোনো মোহাম্মদ, এই খেজুরের দানাটা, খেজুরের আটিটা তোমার হাতে দিচ্ছি, আর আমার সামনে এই খেজুরের দানাটা পুঁতে দিতে হবে, আর একদিনের মধ্যে যদি এই দানা থেকে একটা গাছ বের করে দেখাতে পারো, তাহলে আমি সত্যিকার তুমি নবী মোহাম্মদ বলে মেনে নেব, কলমা পড়ে তোমার কাছে মুসলমান হয়ে যাব। যখন এই কথা বলে, আমার নবী সেই খেজুরের দানাটা নিয়ে ইহুদির কাছ থেকে নিয়ে আর তার সামনে পুঁতে দিয়ে বলে, শোনো শোনো ইহুদি ভাই, কালকে আসবে, এইখানে শুধু একটা গাছ হবে না, এই গাছ থেকে খেজুর হবে, ফল হবে, সেই ফলও তোমাকে খাওয়াবো। আমার নবী চিন্তা করে, এই আমার নবী যখন এই কথা বলে, সেই ইহুদি চিন্তায় পড়ে যায়, একদিন একটা গাছ হওয়া তো সম্ভব অসম্ভব, আর এই গাছ হবে আবার ফল হবে, এটা কেমন করে হয়, কি ঘটনা হয়? কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখো। এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়। আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। আর কি হয়, ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। ইহুদি ওই দানাটা চুরি করে তুলে নেয়। কেন? ইহুদির সঙ্গে যারা ছিল বলে, শোনো শোনো, মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, তাহলে মোহাম্মদ গাছও বের করে দেখাবে। সেই ইহুদি যখন চিন্তা করে যদি গাছ হয়, খেজুর হয়, তাহলে আমাকে মুসলমান হতে হবে, মোহাম্মদের কাছে আমাকে ছোট হতে হবে। সেই খেজুরের দানাটা সে চুরি করে তুলে নেয়। এবার চিন্তা করে কেমন করে মোহাম্মদ গাছ বের করে দেখায়, আমিও দেখব। তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়। গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়। আর খেজুর খেয়ে বলে ইহুদি, এর দানা কোথায়? খেজুর যখন একটা খেলো, দুটো খেলো, তিনটে খাবার পরে আবার ইহুদি প্রশ্ন করে, বলো বলো মোহাম্মদ, আরবের বুকে এত খেজুর গাছ আছে, সব খেজুরের মধ্যে যদি দানা থাকে, আটি থাকে, তোমার এই গাছের মধ্যে যে খেজুর হয়েছে এই খেজুরের দানা নেই কেন? আমার নবী কি উত্তর দেয়? তাকে যদি ডাইরেক্ট বলে তাহলে তার মনে কষ্ট হবে। আমার নবী কোনোদিন কারোকে কষ্ট দিতেন না। কি উত্তর দেয় আর শেষ পর্যন্ত কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। সেই খেজুর খেয়ে বলে ইহুদি, এর দানা কোথায়? আর নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়। চুরি তো সে করেছে, আর বুঝতে পারে কি হয়। নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। কি বলে? তুমি খোদার সত্যি নবী মোহাম্মদ রসুল, পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদ রসুল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। শুনলেন।